কেমন আছে নতুন শাড়ি চলে আসছে আমাদের যেটা হচ্ছে অর্গানজা মধ্যে ঈদের পরে তো বিয়ে শাড়ির মৌসুম থাকবে তাই শাড়ি কালেকশনটা একটু বেশি করে করতেছি আমরা আপনারা নানান রকমের পার্টি শাড়ি পাবেন একমাত্র জানেন যে আমাদের কাছে আমরা কি পরিমাণ কালেকশন আপনার জন্য করি তো আজকে শাড়িগুলোর প্রাইসও থাকবে রিজনেবল যেগুলো সাড়ে তিন চার এবং হচ্ছে সাড়ে চার হাজার টাকার মসলিনের পার্টি শাড়ি এগুলো আজকে কমে দিয়ে দিব বিয়ে উপলক্ষিণালা তো দেখেন স্টার্ট করে দে ভাইয়া আমাদের কাছে আছে সালাম ইয়া কি জানি কামাল ভাই এই শাড়ি আমরা এইটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র বাইশো টাকায় মাত্র বাইশো টাকায় পাচ্ছেন চার হাজার টাকা দামের মসলিনের পাড়ি শাড়ি এটাও খুব সুন্দর এটা হচ্ছে পার্পল কালার আরেকটা ডিজাইন পাড় আচল বডি কত সুন্দর দেখেন আমরা ঈদের পরে যে বিয়ের মৌসুম এটাকে আমরা একদম মনে করেন যে সুন্দরভাবে গ্রহণ করে নিচ্ছি তাই আপনাদেরকে একের পর এক শুধু নতুন নতুন ডিজাইনের প্রাণী সাহি দিচ্ছি ইনশাল্লাহ একবার নতুন কালেকশন বাংলাদেশ চ্যালেঞ্জ কাউন্ট নতুন কালেকশন যে কালেকশন আমাদের নিস্তালয় পাবেন আমাদের নিস্তালয় আসবেন সিমের সেট আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ সাইনবোর্ড সহ আছে ইনশাল্লাহ ইনশাল্লাহ আর আমাদের ভিডিওর ক্যাপশনে থাকবে অনলাইন নাম্বার ভিডিওর ক্যাপশনে অনলাইন নাম্বার আছে যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন ইনশাল্লাহ ঠিক আছে সেই সুন্দর এটা কিন্তু আরো যোগ এটা কালারটা হচ্ছে লাইট পেস্ট কালার ডিজাইনগুলো কি বাইরে গেলে এগুলো সাড়ে পাঁচ ছ হাজার টাকাও সেল করে আমরা দিচ্ছি বাইশশো টাকায় দুই হাজার দুইশো টাকায় পাটি শাড়ি পাচ্ছেন মনে করেন আপনার বাইয়ের বিয়ে আছে বা বোনের বিয়ে আছে এই শাড়ি একটা নিয়ে পড়বেন ইনশাল্লাহ সবাই টাকা থাকবে পারি মাংসের মধ্যে যারা দামি শাড়ি পরছেন আপনি দামি শাড়িগুলোই দিচ্ছি বাইশশো টাকা অফারে এটা গোল্ডেনের মধ্যে না প্রত্যেকটা ডিজাইন আলাদা চেঞ্জ আছে এবং পিটানো কাজ করা ব্যাক সাইডের মধ্যে গোল্ডেন জরি সুতার কাজ করা প্রত্যেকটার প্রাইস বাইশশো টাকা অফার

আর এটা হচ্ছে অফ হোয়াইট এসব কালার তো পাওয়াই জানা এসব কালার পাওয়াই জানা বর্তমানে এসব কালার যে রানিং সব পেস্টেল টাইপের কালার দেখাচ্ছি মাত্র বাইশশো টাকা অফার দেখাচ্ছি বাইশশো টাকা অফার দেখাচ্ছি এক একটা মসলিনের দামি পার্টি শাড়ি বাইশশো টাকা অফার বিয়ে উপলক্ষে বিয়ে পার্টি উপলক্ষে আপনাদের জন্য বাইশশো টাকা অফার যারা নেবেন জটপাট নিয়ে নেবেন এই লেভেনটা কিন্তু আরও জোস আর লেভেনটা সেই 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 সুন্দর এখন স্ক্রিনশট নেন আর যারা অনলাইনে নেবেন ভিডিও ডেসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে দোকানে আসার ঠিকানা ঢাকা এলিফেন্ট রোড নুর ম্যানশন মার্কেটের নিচতলায় তিন নাম্বার গেট দিয়ে ঢুকবেন আট থেকে দশটা দোকানে পরেই আমাদের দোকানের নাম পিমিয়া শাড়ি এবং গেটের মধ্যে দেখবেন যে পুরী স্টিকার দেওয়া আছে একটাই দোকান আছে আমাদের এখানে আর আমাদের চারতলা পুরো ফ্লোরটাই হচ্ছে শাড়ি আর থ্রি পিসের কালেকশন আরও মনে করবেন চারতলা গেলেও আপনারা সব কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের মাত্র বাইশশো টাকায় এই মস্তিনের কাজ করা প্রিমিয়াম কোয়ালিটি মস্তিম কাজ করা পার্টি শাড়ি বিয়ে উপলক্ষে অফার দিলাম ঝটপট নিয়ে নেবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম